খুবই ইন্টারেস্টিং আমি যতটুকু স্যার আপনারা প্রকাশ করেছেন বা ওয়েবসাইটে যতটুকু আমি পড়তে পেরেছি আমার ধারণা যে পুরো সুপারিশমালাই সেখানে আছে যতটুকু আমি পড়তে পেরেছি আমি যদি এইভাবে বলি তো এর মধ্যে একটা জিনিস আমার মানে কয়েকটা জিনিসই তো ইন্টারেস্টিং লাগতেছে এবং আপনার বক্তব্য শুনে কিছু কিছু জিনিস আর একটু পরিষ্কার হইতেছে একটা প্রস্তাব আপনারা রাখছেন সেটা হচ্ছে অনেকটা এরকম যে দলের সাধারণ সদস্যদের গোপন ভোটে প্রতিটা নির্বাচনী এলাকা থেকে সংসদ নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতার জন্য তিনজনের একটা প্যানেল তৈরি হবে এবং তা থেকে দলীয় মনোনয়নের বিধান রাখা হবে মানে শুনতে তো ভালো কিন্তু এইটার মানে এটা কি সত্যি এটা নিয়ে যদি আর বলেন মানে কারণ এটা আমার কাছে এরকম মনে হচ্ছে যে আপনারা রাজনৈতিক দলগুলোর ক্ষমতা খর্ব করার জন্য এগুলি করতেছেন কারণ দলীয় মনোনয়ন কমিটি দলীয় প্রধান তার যে একটা বিরাট ক্ষমতার জায়গা সেই জায়গাগুলিকেই আপনারা টার্গেট করে করে সীমিত করতেছেন কিনা মানে আমি দলের এগুলো জি স্যার আপনি বলেন আপনি আপনি দলের মালিক কারা দলের মালিক তো দলের সাধারণ সদস্যরা তো এগুলো কারো ক্ষমতা খর্ব করা নয় বরং দলের যারা মালিক দলের যারা সদস্য তাদেরকে ক্ষমতায়িত করা তাদের সিদ্ধান্তের ভিত্তিতে যাতে কেউ উড়ে এসে জুড়ে বসে বসতে না পারে কিংবা মনোনয়ন বাণিজ্যের ক্ষেত্রে ভিত্তিতে যারা মনোনয়ন না পায় যেটা এটা বড় সমস্যা আমাদের অতীতে ছিল তো এই যাতে সত্যিকার একটা সত্যিকার গণতান্ত্রিক চর্চা হয় দলের অভ্যন্তরে এবং দলে যারা ত্যাগী কর্মী আছে দলে যারা দলের সাথে বহুদিন থেকে তারা লেগে আছে এবং তারা দলের নীতি আদর্শ যারা সমুন্নত রাখে স্বচ্ছ ব্যক্তিদেরকে সৎ ব্যক্তিদের যাতে নির্বাচিত হতে পারে তারা যাতে মনোনীত হইতে পারে সেই সুযোগ সৃষ্টি করা এটার অন্য কোনো অন্য কোনো উদ্দেশ্য নেই আমি আগেই বলছি আমরা যদি একটা গণতান্ত্রিক রাষ্ট্র চাই তাহলে দলের মধ্যে গণতন্ত্র চর্চা হইতে হবে দলের মধ্যে যদি গণতন্ত্র চর্চা না হয় তাহলে এই আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ সৃষ্টি করব এই আশা ও দু আশা যারা বדיরল মিত্রদার আপনার কাছে কি মনে হয় না যে এইটা যারা আমরা এই দল করব বা কোনো রাজনৈতিক দল করব সেটা বিএনপি করে আওয়ামী লীগ করে জামায়াত করি জাতীয় পার্টি করে বা বৈষম্য ছাত্র আন্দোলন করে তাদের এইটা ঠিক করে নেওয়ার অধিকার আছে যেমন আমি যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে এইটা চাই যে আমি আজকে মনোনয়ন পাবো কি পাবো না সেটা সাধারণ সদস্যরা ভোট না দিয়ে মাহফুজ সাহেব ঠিক করুক তো এটা তো চাওয়ার অধিকার আমার আছে বা তারেক সাহেব ঠিক করুক আমি আজকে মনোনয়ন পাবো কি পাবো না বিএনপি যদি আমি করি মানে এই চাহিদা কি তৈরি হয়েছে দলের মধ্যে থেকে যে আমি তারেক সাহেবের নির্বাচিত না হয়ে নাকি স্যার এটা অতীতে না অতীতে হয়েছে এই এর কারণেই তো আমরা 5 আগস্ট আমাদের 5 আগস্টের ঘটনা বলে ঘটেছে আমাদের দেশে শরীরতন্ত্র জেকে বসেছে তো আমরা যদি আমি আগেই বলেছি যে গণতান্ত্রিক চর্চা সর্বস্তরে করতে হবে আমাদের রাজনৈতিক দলে যদি গণতান্ত্রিক চর্চা না হয় এবং রাজনৈতিক দলের সদস্যদের যদি সেই অধিকার না থাকে তাহলে এটা তো গণতান্ত্রিক কাঠামো দাঁড়াল না আমাদের গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য গণতান্ত্রিক দল দরকার আমাদের প্রত্যেক ক্ষেত্রেই গণতন্ত্রের চর্চা দরকার তো এই গণতন্ত্রের চর্চার লক্ষ্যেই আমরা এটা করেছি আপনি যে দেশে আছেন সেই দেশে প্রাইমারি হয় আপনি জানেন যে প্রাইমারি ভিত্তিতে দলের সদস্যরা কোনো ক্ষেত্রে নির্ধারিত হয় তৃণমূল থেকে আস্তে আস্তে তারা ওই যে সারা দেশে যেমন প্রেসিডেন্ট প্রেসিডেন্সিয়াল ইলেকশনে সারা দেশে তারা প্রাইমারিতে বিজয় হয়ে শেষ পর্যন্ত তারা প্রার্থী হয় প্রার্থী হয়ে ভোটে প্রেসিডেন্ট করে জিতে আসে তো গণতন্ত্রের চর্চা আমরা যদি গণতান্ত্রিক ভবিষ্যৎ চাই তাহলে আমাদের অতীতে যে সকল ত্রুটি আছে সেগুলোর অবসান ঘটাইতে হবে গণতান্ত্রিক চর্চা সর্বক্ষেত্রে করতে হবে তো আমরা কেউ যদি উপর থেকে চাপিয়ে দেয় চাপিয়ে দেয় তাহলে আর সেখানে সেই অতীতে যা করতেছে তাই তাই ঘটবে আমাদের আমরা কি সেই ভবিষ্যৎ চাই আমার তো মনে হয় সেই ভবিষ্যৎ যাতে আবার পুনরাবৃত্তি না ঘটে তার জন্যই কিন্তু পাশে ফার্স্টেন সেই আমরা স্বৈরাচারকে বিদায় করেছি না এটা তো তো প্রক্রিয়া স্যার বটেই যে আমরা আসলে কীরকম গণতন্ত্র চাই কিন্তু আমাদের প্রশ্ন আপনারা যখন এই সুপারিশগুলি করেছেন সেই সুপারিশগুলি করার সময় যারা রাজনৈতিক দল সমর্থন করেন বা করেন তাদের মতামত তো নিশ্চয়ই আপনারা নিয়েছেন তারা আসলে কি চেয়েছে তারা কি এরকম চায় যে মানে তারাও একটা এম্পাওয়ারমেন্ট চায় আচ্ছা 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 তারাও এম্পাওয়ারমেন্ট চায় আমরা আমরা একটা আমাদের ওয়েবসাইটে আছে আমরা একটা জরিপ করেছি এবং এই জরিপে অনেকগুলো প্রশ্ন আমরা করেছি অনেক বিষয়ে আমরা তাদের মানুষের মতামত নিয়েছি এবং আমরা এই সকল সুপারিশগুলো আমরা প্রণয়ন করেছি যে আমাদের এগুলো আমাদের উর্বর মস্তিষ্কের থেকে আসে নাই আমরা বহু ব্যক্তির মতামত নিয়েছি রাজনৈতিক দলের আমরা সুপারিশ নিয়েছি এই সকলের মতামত সকলের প্রস্তাব সবগুলো সমন্বিত করে আমাদের সর্বোচ্চ বিভাগ বৃদ্ধি খরচ করে আমরা এই প্রস্তাবগুলো করেছি আমরা মনে করেছি যে এতে জনমতের প্রতিফলন ঘটবে এবং একই সাথে আমাদের একটা গণতান্ত্রিক ভবিষ্যৎ সৃষ্টির পথ সুগম হবে যারা বদিল আলম আপনার এই সুপারিশ মালা দেখে বা আপনাদের এই সুপারিশ মালা দেখে ভবিষ্যতে কেউ এই প্রশ্ন করবে না তো যে বর্তমানে যারা ক্ষমতায় আছেন ছাত্ররা তাদেরকে তাদের কথা আপনারা বেশি শুনেছেন যেমন দর্শকদের মধ্যে একটা অংশ বলছেন যে একুশ বছর বয়স সীমা যে করা মানে রাজনীতিতে আসার জন্য বা এমপি নির্বাচন করার জন্য বা এই প্রস্তাব যে করা এটাও আসলে একটা বিশেষ গ্রুপের পরামর্শেই এটা করা হচ্ছে কিনা

কারও কোনো প্রভাব ছিল না আমরা সম্পূর্ণ স্বাধীনভাবে আমাদের বিবেক বুদ্ধি বিবেচনা খরচ করে এবং ব্যাপক জনগোষ্ঠীর সাথে আলাপ আলোচনা করে তাদের মতামতের ভিত্তিতে আমরা এগুলো প্রমাণ